সকাল সকাল উঠেই দেখো সংসারের সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি, তাও আবার শ্যাম্পু করে। আজ রবিবার, খুব তাড়াতাড়ি যেন ঘুমটা ভেঙে গেল, তাই উঠে গিয়েই বাসন মাজা, ব্রাশ করা আর কি যা যা থাকে সমস্ত কিছু করে আর কি এই যে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। চুলটাকে ভালো করে ঝেড়ে নিলাম, এবার চুলটা আঁচড়ে নিচ্ছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ওই মোটামুটি ভালোই আছি। বললাম আজ রবিবার, এখন সময় ঘড়িতে বেজে গেছে ওই 8:10 মতো। আমি দেখো 8টার মধ্যে স্নান করে নিয়েছি। আর যতই গরম পড়ুক না কেন সেই যেন হাত পায়ে একটা টান টান ভাব থেকেই যাচ্ছে। তো যাই হোক, হালকা করে আর কি একটু হাতে পায়ে তেল লাগিয়ে নিচ্ছি। তারপর যাব বিছানাটা তুলতে, কারণ বিছানাটা এখনও অগোছালো। বাবানও উঠে পড়েছে, ডেকে দিয়েছি। তো ও ব্রাশ করতে করতে আমি বিছানাটা গুছিয়ে নেব, তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। তো যত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়, কাজবাজও তাড়াতাড়ি হয়, খাওয়া দাওয়াও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। সকালে একটু তাড়াতাড়ি উঠলে routine মাফিক কাজ করলে না দেখবে সময়ের মধ্যেই না সব কাজ আর কি সুন্দরভাবে কমপ্লিট করা যায়। তো ভাবলাম উঠে যখন পড়েছি সমস্ত কাজ হাত লাগাই আর তাড়াতাড়ি করারই চেষ্টা করি। তাই এবার আমি চলে এসেছি বিছানা তুলতে। বিছানাটাকে সুন্দর করে আর কি পরিষ্কার করে গুছিয়ে নেব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বিছানার বেড কভারটা আর কি পাল্টে নিলাম। তো আরেকটা বেড কভারে যে পেতে দিচ্ছি। বেড কভারগুলো না প্রত্যেকটা সুতির আর কি, সুতির চাদর ছাড়া ভালো লাগে না, কিন্তু সুতির চাদর নিলে না বেশিরভাগই রং চটে যায়, তো কালারগুলো ফেড হয়ে যায়। কিন্তু কী বলতো, এক একটা চাদরের তো অনেক দাম, তো না ছেঁড়া পর্যন্ত আর কি সেগুলো ব্যবহার করা হয়, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে আর কি। তারপরে চলে এসেছি বন্ধুরা, এই যে খাবারের দিকে বসিয়ে দিয়েছি চায়ের জল। এখন আমি একটু চা করব, আর চা করে আর কি চায়ের সঙ্গে একটু মুড়ি, একটু দুটো বিস্কুট আর কি এসবই খাওয়া দাওয়া করব। আজ রবিবার বললাম বাবানের ড্রয়িং ক্লাস আছে, তো ওকে ড্রয়িং ক্লাসে ছাড়তে যাব। তো এক এক করে বললাম ওই যে routine মাফিক কাজগুলো হবে, আর সমস্ত কাজই আমি সময়ের মধ্যে করব। তো চা বসিয়ে দিয়ে এদিকে আমি গ্যাসের ওষুধটা খেয়ে নিচ্ছি, যেটা রেগুলার সকালে আর বিকেলে আমাকে খেতেই হয় আর কি। মানে ভাবতে পারছো কতটা গ্যাসের সমস্যায় ভুগছি আমি। আর এই গ্যাসের সমস্যা তো আমার মায়েরও ছিল, তো যেন আমাদেরও সেই একই অবস্থা হয়েছে আর কি। তারপরে এই যে গরম গরম লিকার চা বানিয়ে নিয়েছি, এই যে বিস্কুট নিয়েছি একটা, আবার একটু মুড়িও কিন্তু দুমুঠো খাবো। খাওয়া দাওয়া শেষেই এই যে ঘড়ির দিকে তাকাচ্ছিলাম, কারণ বাবানকে দিতে যাওয়ারও টাইমটা হয়ে গেছে আর কি। তো বাবানকে ছেড়ে এসে তারপরে সমস্ত কাজ গোছাবো, ভাত বসাবো। বাবানের আজকে আবার চুল কাটার আছে, চুলটা অনেকটা বড় হয়ে গেছে, আর ভীষণ গরম আর রোদ্দুরও বাইরে খুব। বাবানকে ছেড়ে দেখো আমি চলে এসেছি, আর ভাবলাম যে হাতে বেশি আর সময় নেই, প্রায় 10টা 11টার মধ্যে আর কি ছুটি হবে। সেখান থেকে ওকে নিয়ে আমি আর কি পাশেই সেলুন আছে, মানে কিছুটা হেঁটে গেলে আর কি। আজ রবিবার, রবিবার মানে হচ্ছে সেলুনে প্রচণ্ড ভিড় পড়ে, আর এই ভিড়ের মধ্যে গিয়ে না সেই অনেক লাইন পড়ে, ওখানে গিয়ে বসতেই প্রায় ঘন্টাখানেক লেগে যায়। তো বাবানের বাবা তো সমস্ত দায়িত্ব ছেড়ে দিয়েছে সংসারের, বলতে পারো, সে তার শুধু নিজের কাজটাই করে, না হলে সংসারের কাজ বাজ সেগুলো তো আমার দায়িত্ব ঠিক আছে, কিন্তু ছেলেরও একটা দায়িত্ব নেয় না। মানে ওর চুল কাটাটাও কিন্তু কাটিয়ে নিয়ে আসতে পারে, বেশিরভাগ বাবারাই যায়, কিন্তু ওর বাবা কখনোই করে না।
তো যাই হোক, সমস্ত দায়িত্ব যখন আমার, আমাকে তো করতেই হবে। তো ঘরে এসে আর ড্রেসটাকে চেঞ্জ করার সময় পেলাম না, কারণ ভাবলাম 1 ঘন্টা দেখতে দেখতে কেটে যাবে, আবার পরতে হবে। তাই কাজে হাত লাগালাম। আর রান্নাঘরে বসিয়ে দিয়ে এসেছি ভাত। ছেলে এসে আবার খাবে, কারণ সব রান্না করে উঠতে পারবো না, এসে যাতে ভাতটুকু খেতে পারে আর কি। তাই আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়ে এ ঘরের কাজ বাজগুলো এই যে সেরে নিলাম। তো বন্ধুরা, এভাবেই চলে প্রতিদিন, মানে এক একটা নতুন, মানে সংসারের কাজ বাজ তো থাকে, তার সাথে থাকে এক একটা নতুন কাজ। যেমন বাবানের চুল কাটা আছে আজকে, তো যাই হোক কাজ বাজ সেরে আর কি চুল কাটাতে যাব, চুলটা কাটিয়ে নিয়ে আসবো। আর গরমও আছে, ওবেলায় একটু ফাঁকা থাকে, বিকেলের দিকে কী বলতো অসুবিধে হয়, কারণ চুল কাটালে না গায়ে প্রচণ্ড চুল পড়ে, আর একটু শ্যাম্পু করে স্নানও করাতে হয়। ঘড়িতে বেজে গেছে 10:35 মতো। ভাতটা দেখো হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নেব।
কি হয়েছে? দুধ খেলি না কেন? দুধ দেওয়া আছে না বাটিতে? দুধ খেতে ইচ্ছে করছে না? এদিকে তাকা, তাকা। কি এই যে, এই নে, এই নে, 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 এনে এনে। কি খাবি, কি খাবি?
বাবানকে ড্রয়িং ক্লাস থেকে বের করে নিয়ে বসে আছি সেলুনের সামনে। এখানেও বেশি ভিড় নেই, তিনজন মতো আছে। তো যাই হোক, চুল কাটিয়ে নিয়ে চলে এসেছি, এসে ওকে স্নান করিয়ে দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে এসেছি, আর আমি রান্নাঘরে এসেছি। তো সকালে যখন ভাত করেছিলাম তখন এগুলো গুছিয়ে রেখে গেছিলাম আর কি, এতটুকু। তেঁতোর ঝোলটা বসিয়ে দিয়ে শিলে মশলা বেটে নিয়েছি। আজকে একটু গিলে মেটে স্টোমাক নিয়ে এসেছিলাম, ওগুলোই কষা কষা করে রান্না করব। এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে চলে এসেছি। এদিকে বেশ কিছু বাসন আছে, তো বাসনগুলো মেজে নেব। সাথে বাবান যে চুল কেটেছে, যে জামা প্যান্ট পরে, সেই জামা প্যান্ট যেটা আমি সকাল থেকে পরেছিলাম ঘামে ভিজে গেছে, গরম পড়েছে মানে ঘাম হবে, তো ওগুলো সমস্ত আর কি রেখে দিয়েছি। ওটাও ভাবছি কেচে নেব, কেচে দেবো আর কি রান্না হতে হতে। তো বাসনগুলোকে মেজে নিচ্ছি, তারপর আর কি কাচা ধোয়া করব।
ওদিকের কাজবাজ হয়ে গেল, মানে বাসন মাজা, কাপড় কাচা, এদিকে রান্নাটাও হয়ে গেছে। ভীষণ যেন কষ্ট হচ্ছে শরীরের মধ্যে, যেন এতটা গরম লেগেছে। বাইরে থেকে এসে এক দণ্ড বসতে পারিনি, মানে একটু সময় আমি বসতে পারিনি। ছেলেকে স্নান করিয়ে খেতে দিয়ে সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নার জায়গাটা মুছে নেব, আর আছে মানে রান্নার বাসনটা, ওটাও মেজে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। ওই যে বলেছিলাম সকালে সকালে উঠলে, মানে সকাল সকাল ঘুম থেকে উঠলে আর কি একটা routine মাফিক কাজ করলে না সমস্ত কাজ আর কি সময়ের মধ্যে কমপ্লিট করা যায়। তো দেখো ঘড়িতে ওই 1:30 মতো বাজে। আমি এই যে চলে এসেছি এ ঘরে, রান্নাবান্না বাইরের সমস্ত কাজ সেরে খেতে বসবো। আর এখনই খেতে খেতে ব্লগটা শেষ করছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।